২০২৬ সালে অস্ট্রেলিয়ায় অনুষ্ঠিত হবে এএফসি নারী এশিয়ান কাপের মূল, যেখানে অংশ নেওয়ার টিকিট পেয়েছে বাংলাদেশের মেয়েরা। এই টুর্নামেন্টটি ২০২৭ সালের নারী বিশ্বকাপ ও ২০২৮ অলিম্পিকের বাছাই পর্ব হিসেবেও কাজ করবে। ফলে বাংলাদেশের মেয়েদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। টানা তিন ম্যাচ জিতে এশিয়ান কাপ বাছাই পর্বে সি গ্রুপের চ্যাম্পিয়ন হয়েছে বাংলাদেশ। বাহরাইনকে ৭-০, স্বাগতিক মিয়ানমারকে ২-১ এবং তুর্কমেনিস্তানকে ৭-০ গোলে হারিয়ে শীর্ষে থেকেই মূল পর্বে জায়গা করে নিয়েছে মেয়েরা। এই টুর্নামেন্টে অংশ নিবে মোট ১২টি দল, যেখানে আয়োজক হিসেবে খেলবে অস্ট্রেলিয়া, র্যাঙ্কিংয়ে যাদের অবস্থান ১৫ নম্বরে। এছাড়া ২০২২ এশিয়ান কাপের শীর্ষ তিন দল হিসেবে বাছাই পর্বে না খেলেই জায়গা করে নিয়েছে চীন ১৭, দক্ষিণ কোরিয়া ২১ এবং জাপানও ৭ নম্বরে। বাকি আটটি দল বাছাই পর্ব পেরিয়ে আসবে, যার মধ্যে কেবল এ গ্রুপের খেলা বাকি রয়েছে। বাছাই পর্বে বি গ্রুপে চার ম্যাচের চারটিতেই জিতে এশিয়ান কাপের টিকিট পেয়েছে ভারত। গ্রুপ ডিতে সব ম্যাচ জিতে শীর্ষে থেকে এশিয়ান কাপে যাওয়া চীনা তাইপেয়ের অবস্থান র্যাঙ্কিংয়ে ৪২। ৩৭ নম্বরে থাকা ভিয়েতনাম গ্রুপ ই থেকে পেয়েছে শতভাগ সাফল্য। গ্রুপ এফে বাজিমাত করেছে উজবেকিস্তান। নেপালকে টাইব্রেকারে ৪-২ গোলে হারিয়ে এশিয়ান কাপের টিকিট পেয়েছে ৫১তম র্যাঙ্কিংধারী উজবেকিস্তান। আর সর্বশেষ গ্রুপ এইচ থেকে শতভাগ সাফল্য নিয়ে এশিয়ান কাপের টিকিট পেয়েছে র্যাঙ্কিংয়ে ৯ নম্বরে থাকা উত্তর কোরিয়া। এই ১১ দল ছাড়া এশিয়ান কাপের টিকিট পাবে আরও একটি দল। গ্রুপ এতে থাকা সেই দলগুলোর খেলা এখনও মাঠে গড়ায়নি। আগামীকাল ভুটান সিঙ্গাপুর ম্যাচ দিয়ে শুরু হবে এই গ্রুপ পর্বের লড়াই, শেষ হবে ১৯ জুলাই। এই গ্রুপের অন্য তিন দল হল ইরান, জর্ডান ও লেবানন।